প্রচারের শেষ লগ্নে তারকেশ্বরের কাউন্সিলর ও আইএনটিটিইউসির সভাপতির উদ্যোগে প্রচারে ঝড় তুলল। জানা গেছে, আজ শনিবার আরামবাগ লোকসভা কেন্দ্রে তৃণমূল প্রার্থী মিতালি বাগের সমর্থনে তারকেশ্বর বাজিতপুর মোড় এলাকায় এক নম্বর ওয়ার্ডের কাউন্সিলর রূপা সরকারের উদ্যোগে আরামবাগ লোকসভা কেন্দ্রের তৃণমূল কংগ্রেসের প্রার্থী মিতালি বাগের সমর্থনে পথসভা করলেন আরামবাগ সাংগঠনিক জেলার আইএনটিটিইউসির সভাপতি তথা তারকেশ্বর পৌরসভার চেয়ারম্যান উত্তম কুণ্ডু। প্রচারের শেষ লগ্নে দাঁড়িয়ে উত্তমবাবু বিজেপি এবং সিপিএমকে কটাক্ষ করে কি বললেন, আমরা বিস্তারিত শুনে নেব। দেখতে থাকুন নিউজ Bangla Disha.
তারকেশ্বরের বুকে, আজকে আরামবাগ সাংগঠনিক জেলার বুকে আপনারা সোদপুরে বারো জনকে মেরেছেন, আরামবাগে বারো জন তেরো জনকে মেরেছেন, গোঘাটে সাতজনকে মেরেছেন। আমরা তার সাক্ষী। যারা প্রথম দিন থেকে তৃণমূল কংগ্রেসের সঙ্গে যুক্ত আছে তারা সাক্ষী আছে যে এই বাংলার বুকে আরামবাগ সাংগঠনিক জেলায় এত মানুষকে মেরেছে। তারকেশ্বরে বলছিল রূপা লোকনাথ মালিককে মেরেছিল, কেউ ভুলে যায়নি। আজকে আমাদের ছেলেদের ন সাল থেকে দশ সাল পর্যন্ত যেভাবে কেসের উপরে কেস দিয়েছে, কাউকে কুড়িটা, কাউকে দশটা, কাউকে পনেরোটা, কাউকে পাঁচটা, আজকে আমাকে নিজেকে দিয়েছে পঞ্চান্ন ছাপ্পান্নটা কেস। তাহলে আপনারা বলুন, আজকে যে এই বারো বছরের রাজত্বে আপনারা তো সুখী আছেন, এগারো সাল থেকে চব্বিশ সাল তেরো বছরের রাজত্বে কে কটা কেস খেয়েছেন সিপিএম এর লোক এসে আমার সামনে বলুন। আপনারা তো ন সাল দশ সাল আমাদের বেরোতে দেননি, দেয়াল লিখতে দেননি, কথা বলতে দেননি। আমাদের নেত্রী মমতা ব্যানার্জি বলেছিল বদলা নাই বদল চাই, তাই বন্ধু তোমরা সব জায়গায় দেয়াল লিখছো, রং করছো, বক্তব্য রাখছো, আমরা কিন্তু তোমাদের কোনোদিন কোথাও কিছু বলিনি। আপনারা কোন মুখ নিয়ে গিয়ে ভোট চাইছেন? আপনাদের সেলিম সাহেব এসেছিল, তিনি নাকি ভোট চেয়েছেন, তা তিনি কোন লজ্জায় আমাদের এখানে ভোট চাইতে আসছেন? জামানত জব্দ হয়ে যাবে। আরামবাগ সাংগঠনিক জেলায় আরামবাগে সিপিএম জামানত জব্দ হবে। সিপিএম কে গোটা বাংলায় সব জায়গায় যেরকম জিরো, পুনরায় সব জায়গায় জিরোই থাকবে। আর বিজেপি কে বলি যে বিজেপি আপনারা আমাকে বলছিল বাপ্পাই মাত্র চারজন পাঁচজন বেরিয়ে এগারো নম্বরে গিয়ে বলেছে যে লক্ষ্মী ভান্ডার আমরা তিন হাজার টাকা করে দেবো। জুমলাবাজ, আমরা সবাই মিলে আমি মোদী সরকারের কাছে ধার উধার করেছি, আমার সঙ্গে আমি পনেরো লক্ষ টাকা পাবো। উনি কথা দিয়েছিলেন আমি পাবো পনেরো লক্ষ টাকা, আমরা এখানে যারা বসে আছে সবাই পনেরো লাখ টাকা করে পাবো। সেই টাকাটা তো দিতে হবে। আপনি তো নির্বাচনে বলেছিলেন যে আমি পনেরো লক্ষ টাকা করে সবাইকে দেবো, আপনি দেননি, জুমলাবাজি করেছেন। আর আমার নেত্রী, আমার নেত্রী আপনাদের কারো কাছে গিয়ে বলেনি স্বাস্থ্য সাথী দেবো, যুবশ্রী দেবো, কন্যাশ্রী দেবো, লক্ষ্মী ভান্ডার দেবো।
আজকে তাহলে দিদিকে গ্যারান্টি দিতে হয়নি। মোদিজি বলছে মোদি গ্যারান্টি, বিজেপি ভাই গ্যারান্টি নয়, মোদি গ্যারান্টি। দল কেউ নেই, দল বলে ওদের কেউ নেই, মোদি আর অমিত শাহ এক নম্বর আর দু নম্বর। তাহলে বলছে না যে বিজেপি গ্যারান্টি দিচ্ছে।
মালতীমাতা হাইস্কিং মিল আপনাদের জন্য নিয়ে এসেছে সম্পূর্ণ ঘরোয়া পদ্ধতিতে চাতালে শুকিয়ে তৈরি কৃষ্ণভোগ, মিনিকেট, ডহর, বাঁশকাঠি, মহারাজা জিরাকাঠি ও দুধেশ্বরীর মতো উন্নত কোয়ালিটির চাল। মালতীমাতা হাইস্কিং মিলে প্রোপাইটার পবন নন্দী ও জীবন নন্দী। ঠিকানা সুপাড়া, চাদুর, আরামবাগ, হুগলি। যোগাযোগ নম্বর seven four three two zero seven four two one zero অথবা eight nine seven two four five two eight three five.
Arambagh Motilal teleshop ও স্যামসাং সার্ভিস সেন্টার, অনলাইন বা যে কোনো দোকানের থেকে সস্তা। আপনাদের সকলের প্রিয় মতিলাল মোবাইল, তাই আজই আসুন। পুরানো মোবাইল সারানোর চেয়ে বেশি দামে এক্সচেঞ্জ, জিরো পার্সেন্ট ইন্টারেস্টে, জিরো ডাউন পেমেন্ট, জিরো কস্টে মোবাইল ফাইন্যান্সের সুবিধা। আমাদের ঠিকানা পুরাতন বাজার, আরামবাগ হেডপোস্ট অফিসের বিপরীতে, আরামবাগ, হুগলি। আমাদের যোগাযোগ number seven zero zero one three zero four four three zero.